হ্যালো বন্ধুরা, eid মানে আনন্দ, eid মানে উৎসব এবং প্রিয়জনকে পাশে নিয়ে সময় কাটানো। তাছাড়া নতুন পোশাকে ঘুরে বেড়ানোর পাশাপাশি ঈদের অন্যতম আকর্ষণ থাকে মিষ্টি ঝাল স্বাদের মুখরোচক নানান খাবার দাবার। তবে দেশভেদে ঈদের ঐতিহ্যবাহী খাবারের ভিন্নতা রয়েছে। আচ্ছা, আপনি কি এটি বলতে পারেন তুরস্কের ঐতিহ্যবাহী ঈদের খাবার কোনটি? আর এটি কোন দেশ যেখানকার ঈদের ঐতিহ্যবাহী খাবার হলো কুকি বা বিস্কিট? তো বন্ধুরা, রহস্যের সমাহারের এবারের ভিডিওতে বিশ্বের ঐতিহ্যবাহী ঈদের খাবার সম্পর্কে জানতে চলেছেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি রহস্যের সমাহার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করার জন্য। Number 30, Bosnia. Muslim বিশ্বের অন্যতম দেশগুলির ভিতর একটি দেশ হলো বসনিয়া, আর এখানকার ঐতিহ্যবাহী ঈদের খাবার হলো তুপাহিজা। তাছাড়া এই বিশেষ রেসিপিটি eid সহ বিশেষ দিনে বসনিয়ারা তৈরি করে থাকে। তাছাড়া এই বিশেষ খাবারটি তৈরি করার জন্য আপেল সেদ্ধ করা হয় এবং সেদ্ধ আপেলের মধ্যে আখরোট এবং বাদামে ভরাট করা হয়, তারপরে হুইপড ক্রিম দিয়ে উপরে সাজানো হয়। নাম্বার 12, বাংলাদেশ। জনসংখ্যার দিক থেকে muslim বিশ্বে বাংলাদেশের অবস্থান চতুর্থ। তাছাড়া বাংলাদেশ সহ পুরো দক্ষিণ এশিয়া জুড়ে ঈদের ঐতিহ্যবাহী খাবারগুলোর মধ্যে একটি অন্যতম খাবার হলো সেমাই। বাংলাদেশের অনেক এলাকায় এখনও হাতে বানানো চালের সেমাই পরিবেশন করা হয়ে থাকে। শুধু ঘি চিনি দিয়ে সেমাই রান্না করা হয়, আবার অনেক সময় ঘন দুধ ও চিনি দিয়েও অনেকে রান্না করে থাকেন। নাম্বার 11, পাকিস্তান ও ভারত। পাকিস্তান ও ভারতের জনগণের কাছে ঐতিহ্যবাহী ঈদের খাবার হলো সেমাই, যা সেখানকার লোকের কাছে শিরখুরমা নামে পরিচিত। বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে এই মিষ্টান্ন তৈরি করে মুসলিমরা। প্রচুর বাদাম ও খেজুর দিয়ে অনেকে তৈরি করেন এটি। তাছাড়া এটি তৈরিতে অনেকে পিস্তাচিও, আখরোট, অ্যামন্ড এবং কিশমিশ সহ নানা রকমের বাদাম ব্যবহার করে থাকেন, আর সঙ্গে থাকে ঘন দুধ ও চিনি। নাম্বার 10, মিয়ানমার। মিয়ানমারের ঐতিহ্যবাহী ঈদের খাবারটি হলো সাইমাই, যা আমাদের সেমাইয়ের মতোই রান্না করা হয়, তবে তা ভিন্ন উপায়ে। যেমন নারকেল, কিশমিশ এবং কাজু বাদাম ভাজা দিয়ে তৈরি করা হয় এই সাইমাই। নাম্বার 9, রাশিয়া। বন্ধুরা, রাশিয়ার জনসংখ্যার কমপক্ষে 15% muslim, আর সেখানে ঈদের দিনে তাদের অনেকের কাছে সবচেয়ে জনপ্রিয় খাবারটি হলো মান্তি, আর এটি এক ধরনের ডাম্পলিং বা পুলি পিঠা। তাছাড়া এটি তৈরি করার জন্য মাখা আঠার ভেতরে ভেড়া বা গরুর মাংসের কিমার পুর দিয়ে তাপ দেওয়া হয় এবং পরিবেশন করা হয় মাখন ও সাওয়ার ক্রিম দিয়ে। তাছাড়া রাশিয়ার বিভিন্ন অঞ্চলভেদে মান্তির রেসিপি এক এক রকমের হয়ে থাকে, কিন্তু যদি বলা হয় রাশিয়ার ঈদের সবচেয়ে জনপ্রিয় খাবার কি, তাহলে উত্তর হবে মান্তি। নাম্বার 8, চীন। চীনের বেশিরভাগ মুসলিমের কাছে ঈদের দিনকার প্রিয় খাবার হলো সেখানকার ঐতিহ্যবাহী খাবার সানজা। তাছাড়া এই খাবারটি তৈরি করার জন্য ময়দার লেই দিয়ে মোটা করে নুডলস বানিয়ে তা ডুবা তেলে কড়া করে ভাজা হয়, তারপরে তা পিরামিডের মতো করে সাজিয়ে পরিবেশন করা হয়ে থাকে। তাছাড়া চীনের muslim অধ্যুষিত শিনজিয়াং প্রদেশের উইগুরে মুসলিমের খুব জনপ্রিয় খাবার এটি। তাছাড়া ঈদের আগে তাদের দোকানে ঢুকলে মুসমুসে সাংজার দেখা মিলবে।
নাম্বার 7, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া। ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার eid আয়োজনে রাখা হয় নানা ধরনের মুখরোচক মিষ্টি এবং এর পাশাপাশি থাকে ঐতিহ্যবাহী খাবার কেটুপাত। তাছাড়া এটি মূলত পাম গাছের পাতায় মোড়া এক ধরনের চালের আঠার পিঠা। তাছাড়া ইন্দোনেশিয়ায় ও মালয়েশিয়ায় ঈদের দিনকার বিভিন্ন খাবার আইটেমের মধ্যে এই কেটুপাত আইটেমটি পরিবেশন করা হয়। তাছাড়া সেখানে এই খাবারটি বিভিন্ন খাবারের সাথে পরিবেশন করা হয়ে থাকে, যেমন অপরায়াম, নারকেলের দুধ দিয়ে রান্না মুরগি অথবা সম্বল গোরেং, কেংটাং এবং বিফ ও আলুর ডিশের সাথে এই খাবারটি পরিবেশন করা হয়ে থাকে। নাম্বার 6, ব্রিটেন। ব্রিটেনের মুসলিমদের কাছে ঈদের দিনকার জনপ্রিয় একটি খাবার হলো বিরিয়ানি, যা মূলত চাল, মাংস এবং সবজি দিয়ে তৈরি একটি মুখরোচক খাবার। আর এই খাবারটির সাথে থাকে দই এবং পুদিনার চাটনি। খাদ্য বিশেষজ্ঞদের মতে ব্রিটেনের বিরিয়ানির জনপ্রিয়তার অন্যতম একটি কারণ হলো এখানকার জনসংখ্যার 5% দক্ষিণ এশিয়ার বংশোদ্ভূত। নাম্বার 5, সোমালিয়া। আপনি এখন যে পাতলা রুটি এবং প্যানকেকের মতো খাবারটি দেখছেন তা মূলত সোমালিয়ার খুব জনপ্রিয় একটি খাবার, যার নাম কম্বাবুর। তাছাড়া এই ঐতিহ্যবাহী খাবারটি মাংস বা সবজির সাথে গরম গরম পরিবেশন করা হয়, আর অনেক সময় চিনি এবং দই দিয়ে আলাদাভাবেও খাওয়া হয়ে থাকে এটি। এবং ইথিওপিয়ায় এটির নাম ইনজেরা। সেখানে eid উৎসবের অন্য সব আয়োজনে খুব জনপ্রিয় এই খাবারটি। ঐতিহ্যবাহী এই খাবারটি ইত্রিয়ায়, ইয়েমেন এবং সুদানেও বেশ জনপ্রিয়। নাম্বার 4, মধ্যপ্রাচ্য। eid আয়োজনে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে মাংস জাতীয় খাবার বিশেষ করে ল্যাম্ব রোস্ট ভীষণ জনপ্রিয়। তাছাড়া রমজান মাস থেকে শুরু করে ঈদের দিন মধ্যপ্রাচ্যের অধিকাংশ দেশে বিশেষ এক ধরনের মাখন দিয়ে তৈরি কুকি বা বিস্কিট খুবই জনপ্রিয়। মাখন দিয়ে তৈরি এই বিশেষ ধরনের কুকি বা বিস্কিটের মধ্যে খেজুরের পেস্ট বা আখরোট বা পেস্তা বাদামের পুর দিয়ে ওপরে বাদাম ও হালকা চিনির গুঁড়া দিয়ে ছড়িয়ে দেওয়া হয়। তাছাড়া বিভিন্ন দেশে অবশ্য এর নাম ভিন্ন হয়ে থাকে, যেমন সিরিয়া এবং লেবাননে এর নাম মামুল এবং ইরাকে বলা হয় ক্লাইচা এবং মিশরে এর নাম কাহাক। তাছাড়া লেবাননে eid উদযাপনে মামুল ছাড়া অসম্পূর্ণ বলে মনে করা হয়। তাছাড়া মধ্যপ্রাচ্যের অনেক দেশে বাটার, খেজুর এবং বাদাম দিয়ে তৈরি করা হয় ছোট ছোট কুকিজ। তাছাড়া লেবাননের প্রায় প্রতিটি ঘরেই ঈদের দিন মামুল পরিবেশন করা হয়ে থাকে। নাম্বার 3, আফগানিস্তান। আফগানিস্তানে ঈদের দিন সকালে বিশেষভাবে যে খাবারটি রান্না করা হয় সেটি হলো বোলানি। পাতলা রুটির ভেতরে সবজি, আলু, ডাল বা কুমড়ের পুর দিয়ে বিশেষভাবে তৈরি করা হয় এই খাবারটি, আর পরিবেশন করা হয় টক দইয়ের সাথে। eid ছাড়াও আফগানিস্তানের মুসলমানদের কাছে এই খাবারটি ভীষণ জনপ্রিয়। নাম্বার 2, মরক্কো। মরক্কোতে ঈদের বিশেষ খাবারের নাম হলো তাজিন। ঐতিহ্যগতভাবে এই খাবার রান্না করার জন্য ব্যবহার করা হয় মাটির পাত্র, যেটার নাম তাজিন। আর এই মাটির পাত্রের নাম অনুসারে রান্নার নামকরণ করা হয়েছে তাজিন। সাধারণত ভেড়া ও গরুর মাংস দিয়ে তৈরি করা হয় এই খাবারটি, তবে মাংসের সাথে নানা রকমের সবজি ও মশলার মিশ্রণও থাকে এতে। খাবারটি ধীরে ধীরে রান্না করা হয়, অনেকটা স্টু এর মতো। মরক্কোর এই বিশেষ খাবারটি পুরো আফ্রিকাতেই জনপ্রিয়, আর বিশেষ করে আলজেরিয়াতে এই খাবারটি বেশ জনপ্রিয়।
নাম্বার 1, তুরস্ক। হরেক রঙের মিষ্টির টুকরোর এই লুকম মূলত টার্কিশ ডিলাইট। বরফি আকৃতির এই বিশেষ মিষ্টি তুরস্কের সব ঘরেই ঈদের দিন তৈরি করা হয়। তাছাড়া চিনি, স্টার্চ আর খেজুর এবং বাদামের মতো উপাদান দিয়ে তৈরি করা হয় এই ডেজার্টটি। তাছাড়া এই মিষ্টি তৈরিতে নানা রকমের রং ব্যবহার করা হয় এবং শুধু ঈদই নয়, তুরস্কের যে কোনো উৎসব ও আয়োজনে এই মিষ্টি থাকবেই। তো বন্ধুরা, রহস্যের সমাহারের এবারের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন আর এরকমেরই ভিডিও পেতে রহস্যের সমাহার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করুন।